হাই গাইস, এই যে মা, এই যে বাবা, এই যে ভাই, আমরা এখন যাচ্ছি মন্দারমনি। না, আমরা এখন যাচ্ছি শিয়ালদা। এখন বাজে কটা বাজে?
এখন পাঁচটা।
এখন বাজে পাঁচটা। কি অন্ধকার চারিদিকে। মা তুমি আড়াইটে উঠেছো তাই তো?
হুম, আড়াইটে উঠেছি, পুজো টুজো করেছি, ঘর দুয়ার মুছেছি।
আমার বাবার তো দুটোই উঠেছে।
না না, বাবা সাড়ে তিনটে।
আমি আর আমার ভাই পৌনে চারটে উঠেছি। এই যে আমরা এখন ধর্মতলা এসে গেছি। প্ল্যানেট। তো আমরা এখন বাসে করে যাব। আর এই যে আঙ্কেল আন্টিরা, এই মিষ্টি টাকা প্ল্যানেট। যে আমরা বাসে উঠে গেছি এখন। ফাইনালি এই যে স্বরাজ মিষ্টি।
এসিটা হাওয়াটা সেটিং করা যাচ্ছে না।
হ্যাঁ করা যাচ্ছে তো এসি। এই এইটা ঘুরে ঘুরে কর। ওই দেখ, এই যে আমার ভাই এখন পেপসি নিয়ে এসেছে।
খাবার খাবেন?
পেপসি। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বাসে, কারণ এর আগে আমরা ট্রেনেই যেতাম। এটা সাডেন প্ল্যান তো সেই জন্য বাসে যাচ্ছি।
পৌনে আড়াইটায় উঠেছি।
ওই যে আঙ্কেল আর বাবা। আর কিনেছে বাবা ছোলা, নুন কম সব কিছু। সর্ষের তেল দিয়ে কারিমার বিচ্ছিরি খেতে। হাই, ছোলা খাচ্ছি।
চুলগুলো খুব বড় বড়,
বিচ্ছিরি লাগছে চুলগুলো, একদম বাজে।
কাটানো হয়নি তো কালকে।
একদম বাসে কেউ আসবেন না, বাসে করে যাওয়া আসা একদম ভালো না।
হ্যাঁ
যাদের বমি আছে না, ওইরকম বমি হয়, তারা একদম আসবেন না।
জানি, আমারও তো পাচ্ছে।
বাবা
তো ব্যাগটা সামনে রেখো, ব্যাগের মধ্যে দামি দামি জিনিস আছে জানো না।
আমার যে কি হচ্ছে আমি জানি। বাই। আমরা এখন নেমেছি চালখোলা বাস স্ট্যান্ডে, আর এখানে প্রচন্ড শুটকি মাছের গন্ধ। ইয়ে ছি।
একটু কম করুন।
ইস বাবারে কি গন্ধ, ছ্যা ছ্যা ছ্যা। খোলা থেকে আবার টোটো বা অটো টোটো ধরে যেতে হয় মন্দারমনি। আমরা একটা গাড়ি বুক করলাম, গাড়ি করে যাব। আর কি শুটকি মাছের গন্ধ, ছি। আমরা এখন ডাব খাচ্ছি, ভাই খাচ্ছে না, আমরা খাবো। ডাব। আর ওই যে পেছনে সুইমিং পুল। তো আমাদের রুমটা ওপরে হয়েছে আর ওদেরটা নিচে হচ্ছে। তো দেখাচ্ছি তোমাদের ঘরটা। ফার্স্টেই ঢুকেই না বাথরুম, বাথরুমটা যথেষ্ট সুন্দর। এই যে আমি, তো এই যে ঘর, আমার ভাই এসে টিভি চালিয়ে দিয়েছে। এই যে একটা মিনি ফ্রিজ আছে, আর হচ্ছে এখানে অনেক কিছু দিয়েছে, রেজার, শেভিং কিট, শ্যাম্পু, সেই। আর এই যে রুমটা, এসি চলছে এখন। এটা একটা কাউচ টাইপসের, আর এখানে আছে হেয়ার ড্রায়ার, আর এই যে একটা কাবার্ড আছে। আর এই চেয়ারে বসে থাকবে মা। মা তোমার ঘরটা কেমন লাগছে? আর এই যে ব্যালকনি, ব্যালকনিতে বসে থাকবে। ব্যালকনি থেকে পুরো ভিউজটা দেখো, অসাধারণ। হ্যাঁ স্বরাজ, ও স্বরাজ, ওপর নিচ হয়ে গেছে খালি। গুলো দিয়েছে আমাদের একটা রেজার, মানে একটা শেভিং কিট, দুটো ব্রাশ, একটা মাজন, একটা চিরুনি, এগুলো তো কমপ্লিমেন্টারি দেয়। আর এদিকে চা, ইলেকট্রিক কেটল আছে, চা আছে, দুধ আছে, কাপ আছে, সব বানিয়ে তোমরা মানে যখন যে যা ইচ্ছা খেতে পারবে চা বানিয়ে। এইটা কি সুন্দর, ওয়াও। তো আমরা এখন যাচ্ছি সুইমিং পুলে, আসছি, নাচ করব। এই রিসর্টটার এইটা হচ্ছে পার্ক, আর ওই যে ওইদিকে বিচ, আর এটা হচ্ছে এটা স্টুডেন্ট। তো আমরা এখন খেতে যাবো, চলো ভেতরে যাওয়া যাক। কি করছে দেখো, কি তুই ওটা বাচ্চাদের, আর একা একা চড়া যায় না ওটা, একজন ঠেলতে হয় একজন বসে, পাগল। তুই বলো না এই দোলনাটা চড়, আর রোদ আছে যদিও বা। তুই এই চেয়ার টেবিলে বস, নয় স্লিপ চড় যা। রেস্টুরেন্টটা সবাই মিলে এখন অর্ডার দিচ্ছে। টাকা। রেস্টুরেন্টের নাম হচ্ছে আইলাইট বিচ রিসর্ট। তো এখানে অ্যাড্রেসটা দিয়ে দিলাম, আর এটা হচ্ছে মেনু কার্ড।
খেয়ে দে, আবার খেয়ে দে, ঠিক আছে আমি আছি, আমি তাহলে একা হলাম না।
এই যে মেনু কার্ডটা তোমরা দেখে নাও। বাচ্চাদের
দিদির সাথে দিদি থাকবে তো, তুই ভয়ে পড়ে।
খাবার এসে গেছে, মাছ, ভাত, ডাল, ডাল এটা
হ্যাঁ, বালতি ডাল,
বালতি করে ডাল, বাও। আর এটা হচ্ছে মাছ, আলু ভাজা, আর এই যে ভাত, খুব সুন্দর পারফেক্ট একদম।
এটা মাছ, এটা ঝুরঝুরি আলু ভাজা, এবার চিকেনটা আসবে।
এখানে আমার সাহাবাবু আছেন। আলু,
আর এই যে বালতি করে ডাল,
হ্যাঁ ওইটাই আমার দরকার ছিল, হোম ফ্রাইটা, হোম ফ্রাই
এ নাও মা।
সেটা কি?
আলু, আলু আরে এটা তো
আর এই যে আলু ফ্রাই।
একটা টিস্যু দে তো,
মাছের গ্রেভিটা মানে দুর্দান্ত, কথা হবে না।
দে না, দে না টিস্যু দে।
দাঁড়াও না।
আর চিকেনটা আমি তো খাই না, আমি বলতে পারবো না, এটা তোর মা বলতে পারবে, সাহাদা বলতে পারবে। চিকেন
তো আমরা এখন এসছি মন্দারমণির মা মনসা মন্দিরে, ওই যে পেছনে তোমাদের তো দেখালাম।
ওই দেখো মনসা ঠাকুরের আসল মন্দির।
এখন
সব আছে, ওটাও মন্দির, এটাও মন্দির।
আমরা আমরা এখন এসছি এখানে একটা ছোট্ট মতো মেলা মতো বসে, সেটাতে
ও তাই জানতাম না আমরা।
দেখো তো কিরকম থাপ্পড় দিতে ইচ্ছা। তো চলো দেখি কি কি খাবার পাওয়া যায়, ফুচকা টুচকা কি পাওয়া যায়। এখন ফুচকা খাচ্ছি, মা খাবে না, মা দাঁড়িয়ে আছে।
জলদি খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, টাপাক। কাবাব খাবে বলে খুব হাসি পাচ্ছে ওর। এই যে আমরা কাবাব খাবো এখন, বাট বাবা খাবে না, বাবা তো চিকেন খায় না। আমরা এখন কাবাব খাবো।
এইবার নেমেছে মিষ্টি।
আমাদের ঘর থেকে হোটেলের ভিউ, ওই যে সমুদ্র, আর এই যে আমার ভাই দেখো স্নান করবে এখন।
জলটা না ব্যাস।
Ready for the
আর একটু ভরবে?
রাত্রিরে খেতে এসে গেছি। এক দু ঘন্টা স্নান করার পর পুলে রুটি, চাউমিন, বিরিয়ানি অ্যান্ড তড়কা এখনো আসেনি।
আর ঘরে গিয়ে আর দিই ঘরে শুধু গাটা দিই।
এত স্নান করেছে আমার ঘুম পাচ্ছে।
আই আমাদের বোতল আনোনি না, যখন খা খেয়ে নি তারপরে
রায়তা এসে গেছে আর তড়কা। রায়তাটা আমার ভীষণ ভালো লেগেছে।
শক্ত আটা।
চাউমিনটা খুব ভালো খেতে। তুই খেয়ে নে একটুখানি। বিরিয়ানিটা সব রান্নাই ভালো, তড়কা রুটিও ভালো, তাই তোমার? আর সব থেকে বেস্ট হচ্ছে এই রায়তাটা।
বাবাকে একটু দিতে একটু।
হ্যালো, আমরা এখন চলে যাচ্ছি দীঘায় মন্দারমণি থেকে।
যা তোকে বাক্স নিয়ে যেতে বললো মা।
তো তোমাদের সাথে দীঘা গিয়ে দেখা হবে।
স্টিলের বোতলটা ফেলে দিয়েছে।
এই যে মা, খুব হাওয়া দিচ্ছে। এই হোটেলটা আমাদের ভীষণ ভালো লেগেছে। আমরা এর পরের বার যখন আসবো এই হোটেলেই আসবো। আর রান্না বান্নাও খুব ভালো। টাকা ভাই?
কাতলা মাছটা কেমন খেলি প্রচুর?
Heavy heavy.
চ প্রচুর একদিন আমরা খেয়ে আসি।
না, আমি খাবো না। বাই, দীঘায় গিয়ে খাবো।
সকাল থেকে এখান থেকে দুটো করে ভাত খেয়ে বেরিয়ে গেলে আমাদের ভালো হতো।